এই পৃথিবীতে জন্ম নেওয়া প্রতিটি শিশুই এক টুকরো আশার প্রতিচ্ছবি। অথচ পশ্চিম সুদানের El Fasher শহরে সেই আশাগুলো একের পর এক নিভে যাচ্ছে। মাত্র ছয় মাসে অন্তত দুশো উনচল্লিশটি নিষ্পাপ শিশু মৃত্যুর কোলে ঢলে পড়েছে। তাদের অপরাধ, তারা একটি ভুল সময়ে ভুল জায়গায় জন্ম নিয়েছিল। অপুষ্টি, খাদ্যের অভাব, ওষুধের সংকট, এইসব অমানবিক বাস্তবতায় ধুঁকে ধুঁকে মরছে ওরা। ছোট্ট বুকগুলো নিঃশ্বাস নিতে পারছে না, কারণ তাদের জন্য বরাদ্দ খাবার ও পুষ্টি উপকরণ পৌঁছাতে পারছে না অবরুদ্ধ শহরে। আরও ভয়াবহ হলো, এই শিশুদের জন্য বরাদ্দ সেন্টারগুলোই টার্গেট করা হচ্ছে হামলার জন্য। একটি জাতি যুদ্ধ করতে পারে, ক্ষমতার জন্য রক্তপাত করতেও পারে, কিন্তু শিশুদের অপরাধ কি? তারা তো কোনো রাজনীতি বোঝে না, বিভক্তিও বোঝে না। তারা শুধু একটু দুধ চায়, একটু ভালোবাসা চায়, একটা নিরাপদ আশ্রয় চায়। তবুও এলফাসের আশেপাশের শরণার্থী শিবিরগুলোতে আজ খাবার নেই, ওষুধ নেই, আর আন্তর্জাতিক সম্প্রদায়ের মনোযোগও নেই। দীর্ঘ এক বছরেরও বেশি সময় ধরে অবরুদ্ধ এই জনপদ যেন পরিণত হয়েছে এক জীবন্ত মৃত্যুপুরীতে। বিশ্ব তাকিয়ে আছে, দেখছে, কিন্তু কিছু করছে না। আর প্রতিদিন একটি করে শিশু নিঃশব্দে থেমে যাচ্ছে। এটাই কি সভ্যতা? এটাই কি মানবতা? সুদান ডক্টরস নেটওয়ার্ক বারবার আহ্বান জানাচ্ছে, তাদের ডাক কেউ শুনছে না। যুদ্ধবিরতির কথা বলা হচ্ছে, কিন্তু গোলাগুলি থামছে না। মানবিক করিডোর খোলার দাবি তোলা হচ্ছে, কিন্তু সেখানে ত্রাণ পৌঁছচ্ছে না। গত দশ মে থেকে সুদানের সেনাবাহিনী ও আরএসএফ এর মধ্যে El Fasher শহরে তীব্র লড়াই চলছে। Rapid support force R S F মূলত সুদানের একটি প্যারামিলিটারি বাহিনী। দু হাজার তিন সালের দারফুর যুদ্ধ থেকে যাদের জন্ম হয়। শুরুতে এই বাহিনী গঠিত হয়েছিল বিদ্রোহ দমন ও সীমান্ত রক্ষার কাজে, কিন্তু সময়ের সাথে সাথে তারা একটি শক্তিশালী স্বাধীন বাহিনীতে পরিণত হয়। দু হাজার তেইশ সালের এপ্রিল থেকে সুদানের আর্মি প্রধান আবদেল ফাত্তাহ আল বুরহান এবং আরএসএফ প্রধান হেমদতির মধ্যে ক্ষমতা নিয়ে দ্বন্দ্ব শুরু হয়। চলমান ক্ষমতার দ্বন্দ্বে হাজার হাজার মানুষ নিহত হয়েছে এবং দেশটি বিশ্বের অন্যতম মানবিক সংকটপূর্ণ রাষ্ট্রে পরিণত হয়েছে। এই নীরবতা, এই উদাসীনতা, এটাই আসলে অপরাধ। কারণ শিশুর মৃত্যু শুধু যুদ্ধের কারণে নয়, মানবতার মৃত্যু হয়ে উঠছে আমাদের চোখের সামনে। Masud Hasan, Bangla T V.